নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব রাঙা আলু বা মিষ্টি আলুর মালপোয়া। আলুটা সিদ্ধ করে মাখিয়ে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য লবণ, দু চামচ চিনি, অল্প মৌরি, দুধ দিয়ে দিলাম। দুধের পরিমাণটা আলুর পরিমাণের উপর নির্ভর করবে। শিরার জন্য বসিয়ে দিলাম। দিয়ে দিলাম ময়দা। শিরাটা জাল হচ্ছে, ব্যাটারটা মাখিয়ে নিব। শিরা তৈরি হয়ে গেছে, ব্যাটারটাও তৈরি হয়ে গেছে। একটা একটা করে মালপা ভেজে নিব। মালপা ভাজা হয়ে গেছে, মালপাগুলো শিরাতে দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল রাঙা আলুর মালপা।